এক গরমের দিনে এক বানর বনে বসে খুব কষ্ট পাচ্ছিল। গাছের পাতা শুকিয়ে গেছে, জল নেই, ফল নেই। হঠাৎ দূরে দেখতে পায় একটা তাজা তরমুজ। দৌড়ে গেল তরমুজটার কাছে। তরমুজটা ছিল একটি কৃষকের ক্ষেতে। চারপাশে ছিল কাঁটাতারের বেড়া। বানরটা বলল, হে তরমুজ দাদা, আমাকে একটু জল দাও না। তরমুজ চুপ। বানর আবার বলল, তাহলে তোমার গান শুনি। তরমুজ আবারও চুপ। অবশেষে বানর রেগে গিয়ে বেড়া ডিঙিয়ে ঢুকতেই বেড়ায় লাগানো কারেন্টের তারে ইলেকট্রিকের শক খেল। বানর চিৎকার করে দৌড়ে পালালো। গাছে উঠে বসল। গাছে উঠে বলল, তরমুজ তুমি তো বোমা। এটার থেকে কি শিখলাম? লোভে পড়লে বিপদে পড়তে হয়। আগে বুঝে শুনে কাজ করা দরকার।
এক গভীর জঙ্গলে এক গর্জন করা বাঘ বসবাস করত। সে ছিল খুব শক্তিশালী আর রাগী। একদিন সে নদীর ধারে জল খেতে এলো। হঠাৎ সে একটা কচ্ছপকে দেখতে পেল। বাঘ হুঙ্কার দিল। হুঙ্কার দিয়ে বলল, তুমি এত ধীরে হাঁটো কেন? তোমাকে তো এক থাবায় আমি খেয়ে ফেলবো। কচ্ছপ ছিল খুব শান্ত প্রকৃতির। সে তাই মৃদু হেসে বলল, তুমি যতই শক্তিশালী হও, ধৈর্য আর বুদ্ধি না থাকলে বিপদে পড়বে। বাঘ রেগে গিয়ে কচ্ছপকে থাবা মারল। কিন্তু কচ্ছপ ছিল চালাক। সে সঙ্গে সঙ্গে তার খোলসের মধ্যে মুখটা ঢুকিয়ে দিল, আর বাঘ তার শক্ত নখ দিয়ে তার খোলসের উপরে আঁচড়াতে লাগলো। এমন সময় বনের অন্য পশুরা এসে হাজির, আর বাঘকে দেখে তারা চিৎকার করে হাসতে লাগলো। বাঘ তো লজ্জা পেয়ে গেল। লজ্জা পেয়ে সে সেখান থেকে দৌড়ে পালালো। কচ্ছপ ধীরে ধীরে তার খোলস থেকে মুখ বের করে বলল, নিজে গর্বে ভেসে থাকলে এই রকমই বিপদে পড়তে হয়। এখান থেকে আমরা কি শিখলাম? শক্তি থাকলেও ধৈর্য আর বুদ্ধি না থাকলে তা মূল্যহীন।